নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটা রান্নার ভিডিওর সঙ্গে। আজকে বানাবো চিকেন চিজ বল। যে কোনো চিজের খাবার কিন্তু বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। এই চিকেন চিজ বল কিন্তু বানানো খুবই সহজ আর তৈরি হয়ে যায় খুবই অল্প সময়ের মধ্যে। চিকেন চিজ বল বানানোর জন্য নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম বোনলেস চিকেন, সেটা মিক্সিতে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার দিয়ে দিলাম এর মধ্যে স্বাদ মতো নুন। সন্ধেবেলা জলখাবারে বা চা কফির সাথে এই চিকেন চিজ বল কিন্তু খেতে খুবই ভালো লাগে। ঝালের জন্য দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো চাট মশলা হাফ টিস্পুন। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো খুবই সামান্য, আর এক মুঠো দিয়ে দেবো ধনে পাতা। তার সঙ্গে একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। এখানে ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু ব্যবহার করবেন। আদা, রসুন আর লঙ্কা একসাথেই বাটা ছিল, সেটা দিয়ে দিলাম এক টেবিল চামচ। তার সঙ্গে দিয়ে দিচ্ছি বিস্কুটের গুঁড়ো। এটা দোকানের কেনা বিস্কুটের গুঁড়ো, যদি পাউরুটি থাকে তাহলে সেটাও কিন্তু ভালো করে গ্রাইন্ড করে তারপরে এই মিশ্রণের মধ্যে অ্যাড করতে পারেন। সব কিছু কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে ঝালটা এবং নুনটা একটু দেখে নেবো ঠিকঠাক হয়েছে কি না। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প করে চিকেনের মিশ্রণটা হাতে নিয়ে মধ্যিখানে একটু ক্যাভিটির মতো করে নিচ্ছি। চিজের কিউবগুলো আমি আগে থেকেই কেটে রেখে ফ্রিজে রেখেছিলাম, সেই কিউবগুলো এখন ফ্রিজ থেকে বার করে নিয়ে এই মিশ্রণের মধ্যে ভরে দিয়ে চারিদিকটা খুব ভালো করে বন্ধ করে দেবো, যাতে কোনো ফাটল বা ক্র্যাক না থাকে। প্রসেস চিজের যে কিউবগুলো থাকে সেই কিউবগুলো আমি চার টুকরো করে কেটে নিয়েছি। একইভাবে অল্প একটু মিশ্রণ নিয়ে মধ্যিখানে চিজের কিউবটা দিয়ে খুব ভালো করে চারিদিক বন্ধ করে দিচ্ছি। একরকমভাবে সবকটা চিজ বল আমি রেডি করে নিচ্ছি। যেরম সাইজের চিকেন চিজ বল আপনাদের পছন্দ, ছোট বড় সেই অনুযায়ী কিন্তু বানিয়ে নিতে পারেন। এখানে আমি মিডিয়াম সাইজেরই বলগুলো বানাচ্ছি। একইভাবে সবকটা চিজ বল আমি বানিয়ে নিচ্ছি। যতটা পরিমাণ উপকরণ নিয়েছি ততটাই কিন্তু আঠেরো থেকে কুড়িটা চিজ বল আমার রেডি হয়ে যাবে। কিন্তু প্রথমে আমি আটখানা বানিয়ে নিচ্ছি, সেটা আগে ভেজে সার্ভ করে নেব।
এখন চিজ বলগুলো একটা স্লারির মধ্যে ডিপ করে তারপরে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি দু টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিয়েছি এক চামচের চার ভাগের এক ভাগ গোলমরিচের গুঁড়ো এবং পরিমাণ মতো নুন। এবার চিজ বলগুলো যেগুলো রেডি করেছিলাম সেই চিজ বলগুলো কর্নফ্লাওয়ারের স্লারিতে ডুবিয়ে তারপরে ভালো করে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। একটাই কোটিং দেবো, মানে বিস্কুটের গুঁড়ো একবারই চিকেন চিজ বলের গায়ে লাগাবো। দুবার লাগালে কোটিংটা বা লেয়ারটা একটু মোটা হয়ে যাবে, তাই জন্য একটা কোটিংই লাগাচ্ছি। একইভাবে আরেকটা চিজ বল কর্নফ্লাওয়ারের স্লারির মধ্যে ডিপ করে নিয়ে তারপরে বিস্কুটের গুঁড়ো দিয়ে খুব ভালো করে চারিদিকটা কোট করে নিচ্ছি। একই প্রসেসে সবকটা চিজ বল আমার রেডি করে নেব। বন্ধুরা, এই চিকেন চিজ বলে ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। যতটা পরিমাণ ঝালের ব্যবহার করেছি ততটাই কিন্তু খুব বেশি চিকেন চিজ বলটা ঝাল হয়ে যায়নি। একেবারে ছোট বাচ্চাদের জন্য যদি বানান তাহলে কিন্তু ঝালের পরিমাণটা একটু বুঝে অ্যাড করবেন। প্রথমে আমি আটখানা চিজ বল রেডি করে নিয়েছি। এবার এগুলো ফ্রাই করে নেবো। তার জন্য আমি আগে থেকে রিফাইন তেল গ্যাসেতে গরম হওয়ার জন্য বসিয়ে রেখেছিলাম। তেল গরম হয়ে গেছে। এবার লো টু মিডিয়াম ফ্লেমে চিকেন চিজ বলগুলো ভেজে নেব। হালকা হাতে উল্টে পাল্টে চারিদিকটা লাল লাল করে চিজ বলগুলোকে ভেজে নিয়েছি। এবার এক একটা চিজ বল ভালো করে তেল ঝরিয়ে তুলে নেব। বন্ধুরা, চিকেন চিজ বলগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। চিজ বলগুলো ভাজতে কিন্তু বারো থেকে পনেরো মিনিট সময় লেগেছে। এবার চিকেন চিজ বলগুলো টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করে নেব। আজকের আমার এই চিজ বলের রেসিপিটা বা ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটা ভালো লাগলে অনুরোধ রইল আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিলে আমি যখন নতুন ভিডিও আপলোড করব খুব তাড়াতাড়ি সেই ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।